দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনীতি পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসিএ। জাহিদ হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নিয়ন্ত্রক সংস্থার নতুন পরিচালনা পর্ষদ আমরা জানি, নতুন চেয়ারম্যান, নতুন ডিরেক্টর, নতুন কমিশনার, ডিএসসিরও অনেক চেঞ্জ আসছে। তো নতুনদের হাত ধরে কিন্তু আমরা প্রত্যাশা করছিলাম পুঁজিবাজার অনেকদিন ধরে কিন্তু একটা মন্দাভাব ছিল, সেখান থেকে উত্তরণ ঘটবে, শুরুটাও কিন্তু সেরকমই আমরা দেখেছিলাম। কিন্তু সাম্প্রতিক সময় টানা একটা পতন দেখতে পাচ্ছি। মাঝখানে একদিন 8 পয়েন্টের মধ্যে সুযোগ পজিটিভ ছিল, তারপরে গতকালকে আমরা দেখলাম যে 1.5%-এরও বেশি ডিএসসি প্রধান ইন্ডেক্সটি হারিয়েছে। আজকেও একই অবস্থা, আমরা দেখতে পাচ্ছি প্রায় 0.75% মতো ডিএসসি প্রধান ইন্ডেক্সটি হারিয়েছে। এবং টার্নওভার আমরা কিছুদিন দেখছিলাম যে 600-700 কোটি টাকা আশেপাশে হচ্ছিল, সেখান থেকে আমরা এখন দেখছি 300 কোটি টাকার আশেপাশে লেনদেন হচ্ছে। মানে এমন কেন হলো, মানে কিভাবে দেখছেন পুরো পুঁজিবাজারকে?
ধন্যবাদ। প্রথমেই বলতে হয় যে গতকালকে আমি একটা বিনিয়োগকারীদের যেই প্রতিবাদ সমাবেশ ছিল, এটা আসলে দেখে অনেক বিনিয়োগের অবস্থা দেখে খুব খারাপ লাগলো।
জি, হুম হুম মানে অনেকে আন্দোলন করছে আসলে ক্রমাগত দরপতনে,
আসলে আন্দোলন করছে, আসলে তারা যখন দেখতেছে যে তাদের পুঁজিটা পুঁজিবাজারে এসে সম্পূর্ণরূপে কমে যাচ্ছে, অনেকে বলল 10%ও নেই এখন পর্যন্ত।
মানে পুরো পোর্টফোলিও 10%ও নেই, এমন অবস্থা।
জি, তো এখন এই অবস্থায় তাদের আসলে রাস্তায় নামা ছাড়া আসলে তার কোনো বিকল্প নাই তাদের জন্য।
হুম হুম হুম
এখন আমাদের আসলে এই আলোচনার আগে বুঝতে হবে যে আসলে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ কারা পুঁজিবাজারে।
হুম হুম
একটা পক্ষ হলো কোম্পানি যারা শেয়ারগুলো ছাড়ছে মার্কেটে, সেকেন্ড হলো গিয়ে এই বিনিয়োগকারীরা, প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক তারা।
জি, হুম হুম
এখানে কিন্তু এই বাই সেল হবে, কার্যক্রম চলবে সুষ্ঠুভাবে।
হুম হুম
এদেরকে দেখার জন্য কিন্তু নিয়ন্ত্রক সংস্থা বিসেক, যেটা আমরা পুঁজি নিয়ন্ত্রক সংস্থা, এবং ডিএসই বা সিএসই এরা আছে।
হুম হুম হুম
এখন তাদের কাজ কিন্তু মূলত আসলে মনিটরিংটা, আইন প্রণয়ন করা, আইনের প্রয়োগ।
হুম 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 একদম।
এখন সমস্যাটা কোন জায়গায় হচ্ছে? সমস্যা হচ্ছে কিছু কিছু কোম্পানি যারা শেয়ার ছাড়ছে তারা আসলে, মানে আমি বলবো যে তারা আসলে একটা খারাপ উদ্দেশ্য নিয়ে মার্কেটে শেয়ারগুলো ছাড়ছে।
হুম হুম হুম
বেশ কিছু কোম্পানি থেকে আমরা যেটা শুনি পত্রিকা পড়ে বা আমরা ব্যক্তিগতভাবে যেরকম সাথে জড়িত, তারা মনে করে মার্কেট থেকে টাকা তোলাটা তাদের উদ্দেশ্য। এই টাকাটা যে প্রকৃত একটা জায়গায় বিনিয়োগ করা, দেশের উন্নয়নে সাহায্য করা, বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দেওয়া, সরকারি কোষাগারে ট্যাক্স দেওয়া, এটা কিন্তু উদ্দেশ্য না।
আচ্ছা। হুম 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 হুম
উদ্দেশ্য টাকাটা তুলবে, একটা সময় পরে তাদের আর কোনো জবাবদিহিতা থাকবে না।
আচ্ছা,
এই কালচার কিন্তু চলে আসছে গত 15 বছর যাবৎ।
এবং বিনিয়োগকারীরাই ক্ষতিগ্রস্ত হবে, তাদের কিছু হবে না।
বিনিয়োগকারীরা তো ক্ষতিগ্রস্ত হয়, তাদের কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ এই কারণে নাই, because তাদের যখন আপনি তাদের বিভিন্নভাবে যখন নিয়ন্ত্রক সংস্থাগুলো ধরার চেষ্টা করে, তখন তারা দুইটা অজুহাত দেখায়।
হুম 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 হুম
একটা অজুহাত দেখায়, আপনি যদি আমার কোম্পানি বন্ধ করে দেন, আমার যে ওয়ার্কারগুলো আছে তারা আনএমপ্লয়েড হয়ে যাবে, কর্মসংস্থান থাকবে না।
হুম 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 হুম।
আর দ্বিতীয়ত এই বিনিয়োগকারীগুলো আমি কিন্তু কোম্পানি বন্ধ করে দেবো, এখন যাও কিছু ডিভিডেন্ড পাচ্ছে তাও কিন্তু তারা পাবে না, বা তাদের শেয়ার যে ট্রেড হচ্ছে এই ট্রেডও আর বন্ধ হয়ে যাবে।
পাবে না। আচ্ছা। হুম হুম।
এই দুইভাবে কিন্তু তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়। এখন বিসেকের দায়িত্ব, পুঁজি নিয়ন্ত্রক সংস্থার দায়িত্ব হলো গিয়ে তাদের স্বার্থ যাতে সংরক্ষিত হয়, বাট তারা কিন্তু ডিরেক্টলি মার্কেটে আসতে পারবে না, তাদের কাজ হলো গিয়ে এইটা মনিটরিংটা করা।
হুম হুম। হুম, জি। হুম হুম।
এখন বিনিয়োগকারীদের কী দায়িত্ব?
হুম।
বিনিয়োগকারীদের দায়িত্ব কিন্তু মার্কেট বুঝে, শেয়ারের অবস্থা বুঝে বিনিয়োগ করা।
হুম হুম।
অনেককে আমি ব্যক্তিগতভাবে জানি যারা আসলে শেয়ার মার্কেটে কিছুই বোঝে না, তারা ইপিএস বোঝে না, তারা এই প্রতি বছর যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে সেটা বোঝে না, ডিভিডেন্ড ইল্ড বোঝে না।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তারা জানে তাদের পরিচিত একজন লোক এই শেয়ারে ইনভেস্ট করে এক বছরে ডাবল করছে তাদের ক্যাপিটাল, সে ওই উদ্দেশ্যে জমি বিক্রি করে বাবার পেনশনের টাকা এভাবে ইনভেস্ট করে।
হুম হুম। হুম হুম হুম।
কিন্তু শেয়ার মার্কেটের যে একটা অন্যতম বিষয় হলো গিয়ে যে এটা মার্কেটটা বুঝতে হবে, এটা কিন্তু সত্যিকার অর্থে যারা শিক্ষিত বিনিয়োগকারী, শিক্ষিত মানে লেখাপড়া শিক্ষিত না, যারা এই পার্টিকুলার টার্মগুলো বুঝে তাদের জন্য কিন্তু এই মার্কেটটা।
বুঝতে হবে। হুম হুম। হুম হুম হুম। এবং তাদের মধ্যে অনেকে আবার মার্জিন লোন নিয়েও ব্যবসা করছে, আরো ভয়ঙ্কর ব্যাপার।
এক্স্যাক্টলি। এবং মার্জিন লোনের বিষয়টা যে কতটা খারাপ পরিস্থিতিতে যেতে পারে, যেটা কিছুদিন আগে তারা কিন্তু টের পেল।
হুম। আমরা 2010-এও দেখেছি, এখনো দেখছি।
সেম।
জি।
এখন এবং সেই সময়টা কিন্তু শুধু তারা না, যারা মার্জিন লোন তাদেরকে দিচ্ছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং 2010-এ কিন্তু এরকম বহু লোন বিভিন্ন যারা নাকি সংস্থান করেছিল লোনের, তাদের বইতে কিন্তু এখন আনঅ্যাডজাস্টেড পড়ে আছে
হুম হুম হুম। সেই সময় কিন্তু ফোর্স সেল করতে নিষেধ করা হয়েছিল আসলে, যেটা মার্কেটের জন্য আরো খারাপ হয়েছে, অনেকে এটা বলে থাকেন।
এবং আরও খারাপ। তখন কিন্তু এমনও ছিল, 2010-এর কথা একটু যদি বলি, যে কোনো কোনো ব্যাংকের এক্সপোজার 40-50% হয়ে গেছিল, কিন্তু বাংলাদেশ, হ্যাঁ পুঁজিবাজারে, কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদেরকে কিছু বলে নাই, because যদি মার্কেট ফল করে, কিন্তু একটা সময় কিন্তু ফল করছে, because এইটার তো কোনো কারেকশন নাই।
হুম। পুঁজিবাজার। হুম হুম হুম।
এটা অনেকটা রোগের মতো, আপনি রোগের হয় চিকিৎসা করবেন অথবা এটাকে আপনি বাড়তে দিবেন, বাড়তে দিতে এক সময় তো আপনাকে তো রোগী মারা যাবে।
মারা যাবে।
তো আমরাও ওই পরিস্থিতিতে চলে আসছি।
হুম হুম।
এখন আমাদের আরেকটা প্রবলেম যেটা আমাদের সামনের দিনগুলোতে আসবে, ভালো আইপিও নাই।
সেটাই, মানে যে 100টা কোম্পানি ধরলাম, লাস্ট 100টা কোম্পানির মধ্যে কয়টা আসলে ভালো, কত পার্সেন্টেজ আসলে ভালো?
কয়টা ভালো?
আমরা শুধু বিনিয়োগকারীকে দোষ দিচ্ছি আসলে, মানে কোন ফিনান্সিয়াল রিপোর্ট দিয়ে তারা আসছে আইপিওতে।
তাইলে এখন বিনিয়োগকারীরা যে বিনিয়োগ করবে, এক্স্যাক্টলি। এখন এটা কিন্তু একটা দুষ্ট চক্র এটার সাথে জড়িত, এটা পুরোটা দুর্বৃত্তায়ন হয়েছে।
আচ্ছা। হুম হুম।
এটা আমি সত্যিকার অর্থে আমার বলতে দ্বিধা নাই, অডিট ফার্ম থেকে শুরু করে যারা ইস্যু ম্যানেজার, যারা কোম্পানি, যারা ইভেন নিয়ন্ত্রক সংস্থার কিছু কিছু অসাধু লোক যারা এই পারমিশনগুলো দেয় নোয়িংফুললি যে এই কোম্পানিগুলোর ফান্ডামেন্টালস নাই, মৌলভিত্তি নাই এবং এখানে তথ্যের অনেক কারসাজি করা হয়েছে।
হুম হুম। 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 হুম হুম।
তাহলে এই প্রত্যেক এই চক্রটাকে যদি ধরে আইনের আওতায় নিয়ে আসতে হবে, অন্তত তারা জানে কি, তারা জানে এই যে কিছুদিন আগেই বেক্সিমকো শেয়ার সংক্রান্ত 8-9টা কোম্পানিকে 400-500 কোটি টাকা আপনি পেনাল্টি করলেন, হইলো, কিন্তু এখন তারা তো আর্ন করছে মার্কেট থেকে 4-5 হাজার কোটি টাকা, আপনি 10% দিয়ে কিন্তু 90% আর্ন করে ফেললেন।
এবং তাদেরকেই আসলে ধরতে হবে, তাদেরকে আগে পানিশ করতে হবে। জি। হুম হুম। হুম হুম। মানে সবচাইতে বড় একটা পেনাল্টি পুঁজিবাজার ইতিহাসে। হুম হুম। আবার সেটাও আসলে আসলে নেওয়া যাবে কিনা আসলে, এটা নিয়েও আমি কথা বলবো।
এক্স্যাক্টলি, কারণ এখানে অনেক আপার কোর্ট আছে, অনেক যেটা সচরাচর আমরা আইনের প্রয়োগ আমাদের সংবিধান অনুযায়ী হয়।
জি। হুম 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 হুম
তো ওই জায়গাগুলোতে যদি আমরা আগে থেকেই যদি প্রিএমটিভ মানে প্রস্তুতিমূলক যদি ব্যবস্থা না থাকে, তাহলে মার্কেটে আসলে ডিসিপ্লিন আনা যাবে না।
হুম হুম হুম। এবং আমরা গতকালকে যেটা দেখলাম যে 14টি কোম্পানির এমডি, কোম্পানির সেক্রেটারি, সিইওকে ডাকা হয়েছিল, তারা কেন ডিভিডেন্ড ডিসবার্সমেন্ট করেনি। অবশ্যই এটা বিনিয়োগকারীদের স্বার্থ এখানে রক্ষা হবে সে প্রত্যাশা করছি। এটার জন্য সাধুবাদ অবশ্যই পাবে এসইসি। আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
জি,
দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা যেটা বলছিলাম যে অনেক পচা পচা কোম্পানি, দুর্বল মৌলভিত্তির কোম্পানি বাজারে আসছে। আমরা এটাও শুনছিলাম যে নিয়ত সংস্থা কিন্তু একটু দেরিতে হলেও আসলে পুঁজিবাজারে যারা সাধারণ বিনিয়োগকারী তাদের স্বার্থ রক্ষার্থে কিন্তু যে এটা নিয়ে কথা হচ্ছিল যে ক্যাশ ডিভিডেন্ড যদি ডিসবার্সমেন্ট না করে, এটা তো আসলে কোম্পানির দোষ, এটা তো সাধারণ বিনিয়োগকারী আসলে এখানে কিছু করার নেই, তো তারা কিন্তু করছে। তো সেক্ষেত্রে আমি যদি একটু জানতে চাই আর কি কি সংস্কার করা যেতে পারে, আসলে কি করা উচিত এই মুহূর্তে? গতকালকে কিন্তু এসইসির মুখপাত্র আমাদের প্রোগ্রামে বলছিলেন যে টাস্ক ফোর্স গঠন করা হবে, কিভাবে দেখছেন বিষয়টিকে?
টাস্কফোর্স আসলে আরও আগেই করা উচিত ছিল। 6টা যেটা টাস্কফোর্স করা হয়েছে, সাথে 7 নাম্বারটা হওয়া উচিত ছিল যে পুঁজি বাজারকে রিফর্ম করার জন্য, Because আমাদের এই পুঁজিবাজারে কিন্তু যথেষ্ট রোল প্লে করার সুযোগ আছে।
জি। হুম হুম হুম। জি।
ব্যাংকিং সেক্টরে আমাদের যে অরাজকতা তৈরি হয়েছে, এটার আঁচ কিন্তু পুঁজিবাজারেও এখন আছে।
হুম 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 হুম
ব্যাংকে টাকা নাই সত্যিকার অর্থে, সরকার প্রিন্ট করে টাকা দিচ্ছিল এক সময়, এখন পারছে না।
হুম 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 হুম।
ট্রেজারি বিলের রেট খুব হাই।
জি।
এখন আপনি ট্রেজারি বিলে ইনভেস্ট না করে পুঁজিবাজারে রিস্ক বিয়ারিং সিকিউরিটিতে কেন ইনভেস্ট করবেন?
হুম হুম
তো এইটা কিন্তু দীর্ঘমেয়াদে সমাধান হবে, এটা স্বল্প মেয়াদে হবে না। আবার এটা যদি সমাধান করতে না পারে, তাহলে দেখা যায় ইনফ্লেশন আবার বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
সো বিভিন্ন জায়গায় এখন প্রায়োরিটি সেট করে একটা পর একটা হাত দেওয়া হবে। এখন বিনিয়োগকারীদের যেটা সমস্যা, রিটেল বিনিয়োগকারী তারা নিজেরা যদি নাও বুঝে, তারা করে কি, বিনিয়োগ করে আরেকজনের কথায়।
হুম হুম। জি।
বিভিন্ন জেড ক্যাটাগরি শেয়ার হতে পারে, বি ক্যাটাগরি শেয়ার হতে পারে, কিছু ভালনারেবল শেয়ার থাকে, এগুলোতে তারা ইনভেস্ট করে।
হুম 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 হুম
লো ক্যাপ শেয়ার থাকে, যখন দেখে কিছু শেয়ার আছে 30 টাকা 40 টাকা শেয়ার 250-300 টাকা হয়ে গেল, তারা কেউ কাউকে না কাউকে কিন্তু এই লসটা বিয়ার করতে, কারণ এক সময় তো এটা তো নর্মাল একটা লেভেলে নেমে আসবে।
হুম হুম। জি। অবশ্যই। হুম হুম।
এখন লাস্ট পর্যন্ত কারাই লসটা বিয়ার করবে, এটা কিন্তু তাদেরকে বুঝতে হবে, পিলো পাসিং টাইপের।
মানে কিছুটা পিলো পাসিং টাইপের আসলে। হুম
এখন the main problem তাদের এডুকেশনের অভাব।
হুম হুম
তারা যদি মিউচুয়াল ফান্ডগুলোতে যায়, যেটা গতানুগতিক যে কিছু মিউচুয়াল ফান্ড ছিল, লুটপাটের যে প্ল্যাটফর্ম, ওগুলোর কথা আমি বলতেছি না, খুব খারাপ, খুব খারাপ।
হুম হুম। মানে আমাদের মিউচুয়াল ফান্ডের ইতিহাস তো খুবই দুঃখজনক আসলে সেক্টর। হুম
এটা ওই যে মূল কথা যেটা আসলাম, যদি সুশাসন না থাকে, নিয়ন্ত্রক সংস্থা যদি প্রকৃত প্রস্তাবে জনগণের উন্নয়নের জন্য নিয়ন্ত্রণ না করে, যদি তাদের উন্নয়নের জন্য নিয়ন্ত্রণ করে, তাহলে তো আসলে যা হবে এটা আমরা গত 15 বছরে দেখলাম, যেটা এখন বিনিয়োগকারীরা রাস্তায় তারা কান্নাকাটি করছে।
হুম হুম হুম। দেখেছি। হুম হুম হুম
এখন যেহেতু একটা বিপ্লবী সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে সব দাবি দেওয়া, because তারা মনে করে যে তাদের আসলে ব্যক্তি স্বার্থ নাই, তারা জনগণের স্বার্থে কাজ করছে, আমাদের জন্য কাজ করতে হবে।
হুম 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 জি।
তো এখন তারা যদি ওই সাধারণ বিনিয়োগকারীরা যদি মিউচুয়াল ফান্ডের মাধ্যমে, যেমন আমি বিভিন্ন প্রতিষ্ঠান এখন কাজ করছে, তারা ভালো ভালো কিন্তু ফান্ড নিয়ে আসছে, ওগুলোতে যদি ইনভেস্ট করে তাহলে তাদের আর বুঝতে হচ্ছে না যে আমি কোথায়, আমি কি ভালো শেয়ার ইনভেস্ট করলাম না খারাপ শেয়ার ইনভেস্ট করলাম, আমি অ্যানালাইসিসটা করতে পারছি না, বাট আমার পক্ষ থেকে কিন্তু পার্টিকুলার সংস্থাটি বা প্রতিষ্ঠানটি কিন্তু অ্যানালাইসিস করতেছে।
হুম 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 হুম
সেকেন্ড হলো আইসিবি।
হুম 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 হুম
আইসিবি যে উদ্দেশ্যে করা হয়েছিল, আইসিবি কিন্তু সেটা সম্পূর্ণরূপে সে উদ্দেশ্য থেকে এখন সরে আসছে।
হুম হুম
তারা দেখা যাচ্ছে কোনো ব্যাংক পড়ে যাচ্ছে, সেই ব্যাংকে উদ্ধার করার জন্য তাদের যে ফান্ড, সেই ফান্ড ওখানে বিনিয়োগ করতেছে, অথচ ওই ব্যাংকের টাকা কিন্তু লুটপাট হয়ে গেছে, সেই টাকা সরকার উদ্ধার না করে আইসিবিকে বলতেছে তুমি এখানে ফান্ড দাও।
হুম হুম হুম
তাহলে এখানে মানে এই বিষয়গুলোর কারণে শেয়ার মার্কেটে যে এখন যে ইফেক্টগুলো আমরা দেখতেছি, এটা একদিনে হয় নাই, দীর্ঘদিনের কারণে এগুলো তৈরি হয়েছে।
খুবই দুঃখজনক এটা আমাদের জন্য। হুম।
সো এখন আমাদেরকে সময় দিতে হবে। আসলে আমাদের যারা সংশ্লিষ্ট সকল পক্ষ আছে, আমি বুঝি যে রিটেল বিনিয়োগকারীরা তো আসলে সর্বশান্ত, এখন তাদেরকে সময় দিতে হবে।
আচ্ছা। হুম হুম
আর এসইসি যেটা করা উচিত, ভালো ভালো কিছু শেয়ার মার্কেটে নিয়ে আসতে হবে।
অবশ্যই। আপনি বলছেন যে ব্যাংক যে একটা নির্ভরতা আমাদের, আমরা লং টার্ম যে লোনটা সেটা তো আমরা পুঁজিবাজার থেকেই আমরা নিব, এটা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু সেটাই, এবং সারা বিশ্বের ধনীরা কিন্তু পুঁজিবাজার দিয়েই ধনী।
এটা সম্ভব, সারা বিশ্বে সব জায়গায় তাই হচ্ছে, পুঁজিবাজার দিয়ে ধনী হয়। Because আপনি আজকে যদি বেজোসের কথা অন্যদের কথা বলেন, তারা আজকাল এত এত পয়সা তাদের বা তাদের এত সম্পদ, মূলত আসলে তাদের মার্কেটে যে শেয়ারের যে ভ্যালু, তারা মালিক হিসাবে যে স্পন্সর শেয়ারগুলো যে আছে, এগুলোর মার্কেট ভ্যালু দিয়ে কিন্তু তাদের এত সম্পদ।
হুম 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 হুম
আর আমাদের দেশে আমরা লোকজন সম্পদ বুঝি কার জমি কয় কাঠা আছে, কয় টাকা ব্যাংকে আছে সেটা দিয়ে।
কয় কাঠা জমি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো এই যে আমাদের অর্থনীতি বড় হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের এই পুঁজি সংস্থান করার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা কিন্তু আমাদের ঠিক ওই পুরনো স্টাইলের কিন্তু হচ্ছে।
হুম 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 হুম
আমাদের দেখা যায় ব্যাংক বিভিন্ন লোকজনের কাছ থেকে যে এফডিআর নেয় 3 বছর, 4 বছর, 5 বছর মেয়াদি, সেই টাকাটা কিন্তু বিনিয়োগ করে 10 বছর, 15 বছরের মেয়াদি বিভিন্ন প্রজেক্টে।
হুম হুম
তাহলে দেখা যায় এই শর্ট টার্ম ইনভেস্টমেন্ট নিয়ে, এই বিনিয়োগ নিয়ে লং টার্মে কিন্তু বিভিন্ন জায়গায় লেন্ডিং হচ্ছে। তাহলে এই যে গ্যাপ, এই গ্যাপের কারণেও কিন্তু আমাদের কস্ট অফ ফান্ড অনেক হাই।
একদম। আচ্ছা, ব্যাংক সংস্কার হলে আসলে ভবিষ্যৎ কি হবে আসলে ব্যাংক সেক্টরের?
রাতারাতি হবে না, এটা আগে বলে নে, এটার জন্য সময় লাগবে।
হুম হুম আমরা দেখি যে এই খবরে পুঁজিবাজারে দাম বাড়ছিল, আবার কমছে, তবে এখনো টার্নওভারে ব্যাংক শীর্ষ অবস্থানে।
Because ব্যাংকের অবস্থা ভালো হবে, কারণ বেশ কয়েকটা ব্যাংকের কিন্তু, আমি নাম বলতেছি না, বাট সবাই জানে, হাতে গোনা কয়েকটা ব্যাংক, যে ব্যাংকগুলোকে হাইজ্যাক করা হয়েছে সরকারের পৃষ্ঠপোষকতায়, ওই ব্যাংকগুলো বাদ দিলে বাকি ব্যাংকগুলোর কিন্তু পারফরমেন্স খুব ভালো।
হুম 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 আচ্ছা, ওই ব্যাংকগুলো কি এমন হতে পারে ভবিষ্যতে নো ডিভিডেন্ড দিতে পারে, যেহেতু সংস্কার হবে?
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন সংস্কার করতে গেলে আগে যেরকম আর্টিফিশিয়াল ডিভিডেন্ড দেওয়া হতো, because একটা মালিকরা বড় অংশ ডিভিডেন্ড মালিকরা নিয়ে যেত, তারা কিন্তু প্রেশার ক্রিয়েট করতো বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে অডিটরকে যে তোমার কিন্তু এই লস দেখাইলে হবে না, আমাকে প্রফিট দেখাইতে হবে।
হুম হুম সেটা তো সম্ভব হবে না। হুম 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 জি।
তো ওই কারণে কিন্তু এখন যে টাস্কফোর্স কাজ করতেছে, বাংলাদেশ ব্যাংকও একটা ব্যাংক রিফর্ম কাজ করতেছে, তো তারা অবশ্যই এই বিষয়গুলোতে দেখবে, তারা এনশিওর করবে যাতে কোনো উইন্ডো ড্রেসিং না হয়, ব্যাংকের যে প্রকৃত আর্থিক অবস্থা সে অবস্থাগুলো যেন ফিনান্সিয়াল স্টেটমেন্টে যেন প্রতিফলিত হয়, যাতে বিনিয়োগকারীরা প্রকৃত অবস্থা দেখে যাতে বিনিয়োগ করতে পারে।
হুম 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 হুম
এতে যদি 2-3 বছর ডিভিডেন্ড নাও দেয় তাতে তো কোনো সমস্যা নাই, কিন্তু ব্যাংকগুলো একটা ভালো প্ল্যাটফর্ম, স্ট্রং প্ল্যাটফর্মের উপরে দাঁড়াতে পারবে।
হুম হুম পুঁজিবাজার ইতিহাসে সবচেয়ে বড় আসলে ফাইনের ঘটনা 480 কোটি টাকা।
জি,
তো কিভাবে দেখছেন? আর যেই কোম্পানি শেয়ার নিয়ে করা হয়েছে ফাইনটা, সেই কোম্পানি কিন্তু ফ্লোর প্রাইস, তো কিভাবে দেখছেন? এর কিন্তু প্রভাব পুঁজিবাজারে তো ওইভাবে পড়ার কথা না।
শুধু টাকাটা কতখানি রিকভারি হবে আমি জানি না, বাট বাইরের কান্ট্রিগুলোতে কিন্তু নিয়ন্ত্রক সংস্থাদের নিজেদের জেল আছে, নিজেদের পুলিশ আছে।
হুম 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 আচ্ছা,
সো বাংলাদেশ হয়তো ওই লেভেলে এত দ্রুত পৌঁছাতে পারবে না।
চায়নাতে তো ফাইন্যান্সিয়াল ক্রাইমে ফাঁসি পর্যন্ত দেওয়া হয়, বহু ঘটনা আছে।
বহু ঘটনা এরকম ঘটছে, because আপনি এমন কিছু লোকরে রাস্তায় নামাই দিলেন, তাদের আসলে বেঁচে থাকার চেয়ে বলা উচিত না, তাদের বেঁচে থাকাটাই তো এখন কঠিন।
হুম হুম হুম
তার মানে তাদের জীবনকে আপনি হুমকির মুখে দিয়ে দিলেন, তাহলে আপনি কিভাবে জীবন নিয়ে বেঁচে থাকবেন?
জি।
সো এবং আমাদের তো বহাল তবিয়তেই বেঁচে থাকে, শুধু বেঁচে থাকে না, পুরস্কার সহ বেঁচে থাকে।
হুম হুম
তো আমাদের এই জায়গাগুলোতে শুধু তাই না, কিন্তু আমাদের কিন্তু এই আর্থিক যে পেনাল্টি, সেই পেনাল্টির পাশাপাশি জেলও থাকা উচিত, যাতে অন্যদের কাছে, পাশের দেশ ইন্ডিয়াতে এরকম ঘটনা ঘটেছে যে তাকে জেলে রাখা হয়েছে।
হুম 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 হুম
সো ওই আর আমাদের আরেকটা হয় হলে গিয়ে এই যে রায়গুলো হয়, এই রায়গুলোতে কিন্তু আপার কোর্টে অনেক সময় এগুলাকে এস্টাবলিশ করা যায় না, কারণ রায় গ্রহণের ক্ষেত্রে অনেক সময় ওই তাড়াহুড়া করা হয়। তো এই তাড়াহুড়া করার ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে এভিডেন্সগুলো কালেক্ট করতে হয়, এভিডেন্সগুলো প্রপারলি কালেক্টেড হয় না।
হুম হুম হুম
সো আমি আশা করি যে এইবার যে রায়টা হয়েছে, এইটার ক্ষেত্রে অবশ্যই ব্যাকআপ ডকুমেন্ট আছে,
হুম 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 আচ্ছা, আমরা সেটা প্রত্যাশা করছি। আমরা প্রত্যাশা করব সংস্কার করতে হবে। এমন অনেক সংস্কার আছে সেগুলো করলে আসলে বাজারে আসলেই অনেক ভালো প্রভাব পড়বে, এটা অনেকে মনে করেন, সেটা বাইব্যাক হোক অথবা 30% শেয়ার হোল্ডিং এর ইস্যু, অনেক কিছুই আছে।
বাট সাময়িক একটা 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 স্লো অবস্থা তৈরি হবে।
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই সেগুলো নিয়েও তারা কাজ করবে, সে প্রত্যাশা করব। শুধু বিনিয়োগকারী ক্ষতিগ্রস্ত হবে সেটা না, আলটিমেটলি বাজারকে ভালো করতে হবে, এই জন্য যা যা করা সব করতে হবে, সে প্রত্যাশা আমরা করছি।
বাজারকে ভালো করতে হবে।
আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।